ছোট বড় ধলা কালো গড়িওয়ালা লম্বা চুল নানান কিসিমের ছাত্র যে স্কুল কলেজ ভার্সিটি পড়তাছে। হায়রে স্কুল কলেজ ভার্সিটি পড়তাছে। ছোট বড় ধলা কালো গড়িওয়ালা লম্বা চুল নানান কিসিমের ছাত্র যে স্কুল কলেজ ভার্সিটি পড়তাছে। ও ভাইরে স্কুল কলেজ ভার্সিটি পড়তাছে। কারো মাথায় লম্বা চুল হঠাৎ করে তাকাইলে বোঝা যায় না ছাত্র নাকি ছাত্রী সে। কারো মাথায় লম্বা চুল হঠাৎ করে তাকাইলে বোঝা যায় না ছাত্র নাকি ছাত্রী সে। আরে ছিঁড়া প্যান্টে তালি দিয়া বান্ধবীরে সাথে নিয়া, ছিঁড়া প্যান্টে তালি দিয়া বান্ধবীরে সাথে নিয়া, ক্লাস টিলাস ফাঁকি দিয়া ঘুরতাছে। স্কুল কলেজে ভার্সিটি পড়তাছে, বাইরে স্কুল কলেজে ভার্সিটি পড়তাছে। কলম খাতা রেখে সিডিতে ফিল্ম দেখে, সিগারেটে সুখ টান মারে। আরে মাইয়া মানষের চিন্তা কইরা গালের মধ্যে গাঞ্জা ভইরা পরীক্ষাতে ফেল মারে শেষে। আরে কিছু কিছু ছাত্রী আছে জিন্সের প্যান্ট পরি আছে, বব কাটিং মারে পুরুষের মাঝে। আরে একটা সুযোগ পাইলে পরে পকেট পুতুর কইরা সারে, পরে আরেকজনের লগে ফিল্ডিং মারতাছে। স্কুল কলেজে ভার্সিটি পড়তাছে, এ বাইরে স্কুল কলেজে ভার্সিটি পড়তাছে। ছোট বড় ধলা কালো গড়িওয়ালা লম্বা চুল নানান কিসিমের ছাত্র যে স্কুল কলেজে ভার্সিটি পড়তাছে। ও বাইরে স্কুল কলেজে ভার্সিটি পড়তাছে।
ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।